কে রে?
আমরা।
কেমন আছিস?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অবশেষে অনেকদিন পর সময় বের করে আমার বান্ধবী আমার বাড়িতে ঘুরতে এসেছে। যেহেতু মেহমান বলে কথা, নাস্তা না দিলে তো আর হয় না, এই জন্য সবাই মিলে বসে একসাথে নাস্তা করছি। আমার বান্ধবী আবার ঝাল বা ভাজা পোড়া জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, সেই জন্য ওই যখন আসে তার পছন্দের জিনিসগুলো খাওয়ানোরই চেষ্টা করি। আমরা দুই বান্ধবী যখন একসাথে থাকি তখন গল্পের কোনো শেষ হয় না। মাঝে মাঝে তো আমাদের বরগুলোও বিরক্ত হয়ে যায় যে এত কিসের গল্প থাকে আমাদের। যেহেতু সামনে বসন্ত, সেই জন্য আমরা দুই বান্ধবী মিলে প্ল্যান করেছিলাম দুইজনে সেম সেম সাজবো এবং শাড়ি পরবো সেম সেম। যেহেতু হাসি কোনোদিনও আমার পার্লারে সাজেনি, তো এই বসন্ত উপলক্ষে ওকে সুন্দর একটা সাজ দিলাম। আর আপনারা সবাই কমেন্টে বলে যাবেন যে হাসিকে কেমন লাগছে। যেহেতু বসন্ত, আর বসন্তর সাজ তো গাঁদা ফুল ছাড়া হয় না, গাঁদা ফুলের মালা করে এইখানে আমি হাসিকে হাতে পরিয়ে দিচ্ছিলাম। আর এই যে হাসির ফাইনাল লুক, মাশাআল্লাহ, আমার বান্ধবীকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। এরকম বসন্তের সাজ, পার্টি সাজ ও ব্রাইডাল মেকওভার নিতে আপনারা সবাই চাঁদ বিউটি পার্লারে চলে আসবেন। পার্লারের ঠিকানা হলো কেশরহাট পৌরসভা, খন্দকারপাড়া, মুকুল কেশরীর বাড়ি। তো এই যে আমাদের দুইজনারই রেডি হওয়া শেষ। আমাদের বাড়ির পাশেই একটা নদী আছে, তো আমরা সেখানে যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি। যেহেতু আমরা দুইজনেই সেম সেম শাড়ি পরেছি, তো অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছে। আর এই যে আমরা চলে এসেছি আমাদের নদীর পাড়ে। আমরা দুইজন যখন একসঙ্গে হই, সময় কখন কিভাবে চলে যায় বোঝাই যায় না। আজকের দিনটা আরও একটা কারণে স্পেশাল, সেটা একটু পরেই বলবো। দুইজনে মিলে অনেকগুলো ভিডিও, অনেক ছবি তুললাম, কিন্তু সময়গুলো অনেক ভালো কেটেছে, অনেক আনন্দ, অনেক মজা করতে করতে সময় কোন দিক দিয়ে চলে গেল, হারিয়ে গেল, বোঝাই গেল না। আগে অনেকবার চেষ্টা করেছি এরকম সেম সেম শাড়ি পরার জন্য, অনেকবার প্রায় চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো না কোনো সমস্যা হয়েছে। কিন্তু এইবার পারফেক্টভাবে সব কিছু হয়েছে। আজকে আরও একটা বিশেষ দিন ছিল, সেটা হচ্ছে হাসির জন্মদিন। ওকে ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ছোটখাটো কিছু আয়োজন করেছি। সেও জানতো না যে আজকে তার বার্থডে, তাকে এই সারপ্রাইজ দেব বলেই এত আয়োজন। হাসি এ বিষয়ে কিছু জানে না, আর আগে থেকে ওকে আমি কিছু বলেও রাখিনি। সারপ্রাইজ দিতে গেলে তো আর বলে কয়ে দেওয়া যায় না, তাহলে তো মানুষ আর সারপ্রাইজ হলোই না। সারপ্রাইজ পেয়ে তো হাসি অনেক খুশি হয়ে গেছে। হাসির হাসি মুখ দেখে আমারও অনেক খুশি লেগেছে। এখানে আমি ওর জন্য ওর জন্মদিনের একটা কেক নিয়ে আসছিলাম, আর ওর জন্য একটা ছোট্ট গিফট। ও তো ভাবতেই পারেনি যে এত কিছু হবে, আর ভাবতে পারেনি বলেই ওই সারপ্রাইজড হয়ে গেছে। যদি ভাবতো যে ওকে সারপ্রাইজ দেবো, তাহলে কোনো আনন্দই হতো না। কোনো কিছু হঠাৎ করে দিলেই মানুষ বেশি খুশি হয়। আর এইখানে ওর জন্য ছোট্ট একটা গিফট আছে। গিফটটা ওকে না জানিয়েই কেনা হয়েছে, আমি জানি না পছন্দ হবে কিনা, তবে আমার এই ছোট্ট গিফট আর এই ছোট্ট সারপ্রাইজ ওর অনেক পছন্দ হয়েছে, সেটা ওর মুখ দেখেই বোঝা যায়। তো আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।